আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তবে কুয়েতে যারা কাজের উদ্দেশ্য দীর্ঘ অনেক দিন হলো আসতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আসতে পারবেন। তবে এর মধ্যে বেশিরভাগ মানুষ জানে না যে কুয়েতে কোন কাজের চাহিদা বেশি। তো আজকে কিছু ধারণা আপনাদেরকে দিব, অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোন কাজে বেতন বেশি। প্রথমেই বলি, বাংলাদেশ থেকে যদি বিআরটিসি থেকে ড্রাইভিং শিখে সার্টিফিকেট নিয়ে এবং বিআরটিএ থেকে যদি ড্রাইভিং লাইসেন্স নিয়ে কুয়েতে আসতে পারেন, তাহলে প্রতি মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। তবে কোম্পানি ভিসা আসতে হবে। ইলেকট্রিশিয়ান কাজ এবং mechanical, restaurant chef, road cleaner, office cleaner, medical cleaner, রাজমিস্ত্রি এবং টাইলস মিস্ত্রি, এসি মেরামত, ফ্রিজের কাজ, সেলুনের কাজ, টেইলার্সের কাজ। এই কাজগুলো কিন্তু বিদেশে যে দেশেই যাবেন এবং কুয়েতে আসেন, ইনশাল্লাহ আপনি এক লাখ টাকা উপরে ইনকাম করতে পারবেন। আর এই কাজগুলো, হাতের কাজগুলো জানা থাকলে অবশ্যই আপনি সব জায়গায় কাজে লাগে। হাতে কাজ জানা থাকলে ইনশাল্লাহ বেশি টাকা ইনকাম করতে পারবেন। ইতিমধ্যে যারা এই কাজগুলো শিখে বিদেশে আসছেন, তারা কিন্তু প্রতি মাসে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন, আপনিও পারবেন।